আলাইকুম।
এদিকে বর্তমানে বর্তমানে যে তোমার যেটা লয়ে দিছি না, এখন বাকি অংশ এই যে এটি বাকি অংশ, এনার 8 শতাংশ রয়েছে বেটা।
আপনাদের মাঝে একটা 7.75 শতাংশ একটা জমি নিয়ে আসলাম। 7.75 শতাংশ, খুবই নির্ভেজাল, এনিমি নেই, খতালিকা নেই, কিছু নেই।
এই বেটা এখন 8 লাখ, এই বেটা 8 লাখের নিচে
সামনে হলো 12 ফিটের রাস্তা, সাইডে হলো শাখা রাস্তা, এক প্লট পর
এই বেটা এখন এই বেটা 8 লাখের নিচে ব্যস্ত না, আর তুমি তো লয়ে দিছি 7.5 করে, তাহলে কইলাম যে 50 বাইরে গেছে ইনশাল্লাহ।
ওই 12 ফিটের এক প্লট পর এখানকার রাস্তা, এটাও বড় এই পাশেরটা।
এই হলো অবস্থা। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
তো মূলত খুবই সুন্দর একটা জায়গা, নির্ভেজাল, নিষ্কণ্ঠে। অনেকে টাকার মূল্য দিয়ে জায়গা নেয়, তো কাগজপত্র আপডেট না হলে তার জায়গা নিয়ে লাভ নেই। খতালিকে একটা জায়গা নিলে মিউটেশন করতে লাগে 50-60 হাজার টাকা, এনিমি জায়গা 50-60 হাজার টাকা লাগে। আর যদি আপনি নির্ভেজাল জায়গা নেন তাহলে লাগে মাত্র অনলি ডিসিআর কাটাইতে 1150 টাকা, এরকমই লাগে। তো যারা এটা কন্ট্যাক্টে দিয়ে দেয় অনেকের ই লাগে। তো আপনার কাছে আমি মূলত বলি, নির্ভেজাল জায়গা কিনবেন, খুবই সুন্দর জায়গা। ঠিকানা হলো এটা, আমি ওই ঠিকানাটা বলে দিই, কথাটা মনোযোগ দিয়ে শুনবেন। জেলা নারায়ণগঞ্জ, থানা ফতুল্লা, কুতুবপুর ইউনিয়ন, পাগলা নন্দলাপুর, ধোপাতিতা মুজা। খুবই সুন্দর একটা প্লট, 7.75 কাঠা। তো 7.75 শতাংশ এখানে, 7.75 শতাংশ। তো প্রতি শতাংশ মূল্য 8 লক্ষ টাকা করে, 12 লাখ টাকা কাঠা। যদি নির্ভেজাল হয় 12 লাখ টাকা দিয়ে নিলেও সার্থক হয় জীবনে। যে আমি একটা নির্ভেজাল গ্যারান্টি দিয়ে দিব, কাগজে যদি এক ফোঁটা ভেজাল দেখাইতে পারেন জায়গা আপনাকে এমনি দিয়ে দিব। তা আলহামদুলিল্লাহ আমি আপনাদের ভালো জায়গা ভিডিও দিই আর ভালো জায়গা বেচা বিক্রি করার ই নিই, আমি কখনো খারাপটা ভিডিও দিই না। তা আমার ভিডিওটা একটু যদি লাইক শেয়ার করে দিতেন, অনুরোধ রইল আপনাদের মাঝে। তাহলে এগুলি সবই বরট, এগুলি সবই বরট, এগুলি সনক্ষেত। ওই পাশে 12 ফিটের রাস্তার সাথে ওটা 5 শতাংশ 25 পয়েন্ট বিক্রি করা হয়ে গেছে অলরেডি। এর পাশে পিছনের জায়গাটা আছে। তো আপনার আসার ঠিকানা হলো, যদি আপনার যাত্রাবাড়ি রায়বাগ মাতুয়াইল শিশু হাসপাতাল থেকে আসেন তো এখান থেকে আসতে পারেন। তা আসলে এখান থেকে কত 50 টাকা ভাড়া নিব মাতুয়াইল মেডিকেল থেকে, 20 টাকা ওই সিএনজি স্ট্যান্ড থেকে, ওখান থেকে অটো দেওয়া এসে পড়তে পারে। আর কেউ যদি নারায়ণগঞ্জ থেকে আসেন কি পোস্তগোলাতে আসেন তাহলে পাগলার থেকে 30 টাকা ভাড়া লাগবে। পাগলার থেকে আসতে এখানে 30 টাকা ভাড়া লাগবে। আর যদি মাতুয়াইল শিশু হাসপাতালে আসেন তাহলে 50 টাকা লাগে। আর নারায়ণগঞ্জ মুন্সিগঞ্জ থেকে যদি আসেন তাহলে পাগলা এসে নেমে আমার সাথে যোগাযোগ করবেন, ইনবক্সের নাম্বারে আমি আপনাদের নিয়ে আসবো। এখান দিয়ে খুবই সুন্দর একটা প্লট, নির্বেজাল, নিষ্কণ্ঠে, এক্কারি ঠান্ডা কাগজ, খুবই সুন্দর একটা প্লট। তো আপনাদের ভাষা বুঝাইতে পারবো না, সুন্দর একটা প্লট। এখানে নির্ভেজাল জায়গায় নেবেন, টাকা দিয়ে নেবেন। আপনারা তো মাটি কিনবেন না, কিনবেন কাগজটা। কাগজ যদি ভালো হয় তাহলে আপনি আমাকে ভালো বলবেন। আশা করি ভালো লাগবে। 7.75 শতাংশ জমি নিয়ে আসলাম আপনাদের মাঝে। সালাম আলাইকুম।